عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিনদার মুত্তাকি মুসলমান ভাইরা, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে রব আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে তিনার হুকুম পালনের জন্য আমাদেরকে কবুল করেছেন। রব্বে করিম গুলামির জন্য আমাদেরকে একটা মহান সুযোগ যে রব করে দিয়েছেন, আগে ভাগে মসজিদে উপস্থিত হওয়া, কোরআন সুন্নাহর কিছু কথা বলা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের পেয়ারা নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ এ ধরার বুকে প্রেরণ করেছেন। আমরা সকলেই দুরূদ পাঠ করছি, পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার পড়ি আল্লাহুম্মা বারিক লানা في رجب وشعبان وبلغنا رمضان। সম্মানিত হাজিরিন, আমরা একটা গুরুত্বপূর্ণ মাসে অবস্থান করছি। মাসটার নাম শাবান। এই মাসের নাম কি? শাবান। ইংরেজি কি মাস চলে? ফেব্রুয়ারি। শাবান মাসের কি আমল আমাদের জন্য রয়েছে, এই মাসটা আমরা কিভাবে অতিবাহিত করব, কোন কোন আমল আমরা এই মাসে করব, এই সম্পর্কে কোরআন ও সুন্নাহ থেকে রব্বে করিম আমাদেরকে যতটুকু বলার তৌফিক দান করেন ততটুকু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বিষয়গুলো জেনে বুঝে পরিপূর্ণ আমলের নিয়াতে শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে এই মাসটাকে সম্মানিত মাস বলে রব্বে করিম ঘোষণা দিয়েছেন। এই মাসের মধ্যে অনেক বাড়াবাড়ি চলে, আবার অনেক ছাড়াছাড়ি চলে। আমরা সহি কথাগুলো শুনবো এবং জানবো। সহি যে আমলগুলো আছে আমরা সেই কোরআন ও সুন্নাহ অনুযায়ী সেই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি, এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বুখারী শরীফের 1969 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মাঝে মধ্যে আমি দেখতাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক পরিমাণে নফল রোজা রাখতেন, আমরা বুঝতাম, ভাবতাম হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নফল রোজা হয়তো ছাড়বে না, একাধারেই তিনি রোজা রাখতে থাকতেন। আমরা চিন্তা ভাবনা করতাম, বলা বলি করতাম, কিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি রোজা ছেড়ে দিবে না? লাগাতার নফল রোজা রাখতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবার কখনো এমন দেখতাম যে তিনি অনেক দিন পর্যন্ত নফল রোজা রাখতেন না, অনেক দিন হয়ে যেত রোজা রাখে না, নফল রোজা রাখতেন না। তো আবার আমরা বলা বলি করতাম, কিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি নফল রোজা রাখবে না? তিনি কি নফল রোজা রাখা ছেড়ে দিয়েছেন? এরপর বলেন, فما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان وما رأيته أكثر صياما منه في شعبان। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ একটি মাস রোজা রাখতে কখনো দেখি নাই, ইল্লা রমাদান। তবে রমাদানুল কারীমে আমি দেখেছি তিনি রমাদানুল কারীমের সবগুলো রোজা রাখতেন, বাকি 30টা রোজা পুরো মাসটাই রোজা রাখতেন। তবে এই রমাদানুল কারীম ছাড়া আমি কখনো দেখি নাই তিনি পুরো মাসে রোজা রাখতেন। সম্মানিত হাজিরিন, প্রিয় বন্ধুরা আমার, আসুন আমরা প্রথমে এই হাদিস থেকে কয়েকটা কথা বলি। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল পাইলাম যে তিনি লাগাতার অনেক দিন পর্যন্ত রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বলা বলি করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি আর রোজা পরিত্যাগ করবেন না, ভাঙবেন না। তাহলে রোজা রাখা, নফল রোজা সাধ্য অনুযায়ী রাখা। আবার মাঝে মধ্যে তিনি এত বেশি রোজা গ্যাপ দিতেন, রোজা ছেড়ে দিতেন, আমরা আবার বলা বলি করতাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি আর কখনো নফল রোজা রাখবেন না। তাহলে মাঝে মধ্যে রোজা আবার ছেড়ে দেওয়া, সুস্থতার জন্য, পরিবার পরিজনের খরচাদি চালানোর জন্য রুজি রোজগার করা। এরপর বলেন, তিনি রমাদানুল কারীম ছাড়া কখনো পুরো সারা মাস রোজা রাখতেন না। মাসে হয়তো 29 বা 30 দিন এমন কখনো হয় নাই যে তিনি পুরো মাসটাই রোজা, নফল রোজা, ইল্লা রমাদান, শুধুমাত্র রমজান মাস। তাহলে যারা সব সময় পুরো মাসের সব দিনই রোজা রাখে, এটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে গেল। এরপর বলেন, ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমাদানুল কারীমের পর তিনি নফল রোজা রাখতেন, শাবানে অধিক পরিমাণ রোজা তিনি রাখতেন, এত বেশি রোজা রাখতেন অন্য কোন মাসে এত নফল রোজা তিনি রাখতেন না। সুবহানাল্লাহ। তাহলে কোন মাসে অধিক পরিমাণ নফল রোজা রাখতেন? সবাই বলেন। আমরা বর্তমান যে মাসটাতে আছি এই মাসটার নাম শাবান। আজ কত তারিখ? 7 তারিখ। আজকে কয় তারিখ? 7 শাবান। তাহলে আমরা হাদিসের মধ্যে পাইলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অধিক পরিমাণ নফল রোজা রাখতেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে আবু দাউদ শরীফের 2431 নম্বর হাদিস, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অধিক পছন্দনীয় রোজা ছিল শাবানের রোজা। তিনি শাবানের রোজাকে অনেক গুরুত্ব দিয়ে মহাব্বতের সাথে এই শাবানে তিনি রোজা রাখতেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত অধিক পরিমাণে রোজা এই শাবান মাসে রাখেন, কি তার কারণ? কেন আপনি অধিক পরিমাণ রোজা শাবানে রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া শাহরুন তু'রাফু ফীহিল আ'মাল ইলা রাব্বিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই শাবান মাসে বান্দার আমল নামা পেশ করা হয়, এই আমলগুলো উঠানো হয়। ফাউহিব্বু আন ইউরাফা ইলা আমালি ওয়া আনা সাইম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আমল নামাগুলো যখন উঠানো হবে, তো এমন হালতে আমার আমল নামাগুলো উঠা যেই সময় আমি রসুল রোজা অবস্থায় ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই মাসে বান্দাদের আমল নামাগুলো কি উঠানো হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত অধিক রোজা আপনি শাবানে রাখেন কেন? কি জন্য আপনি এত অধিক পরিমাণ রোজা শাবানে রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা শোনো, আগামী এক বছরের মধ্যে যত মানুষ ইন্তেকাল করবে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, এই সকল মানুষদের নামের তালিকাগুলো ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয়। তো আমারও হায়াত যদি এই আগামী বছরের মধ্যে ফুরিয়ে যায়, আর আমার নামের তালিকাও যদি ফেরেশতাদের কাছে পেশ করা হয়, তো আমি পছন্দ করি এমন সময় আমার নামের তালিকাটা ফেরেশতাদের কাছে পেশ করা হলো যেই সময় আমি রসুল রোজা অবস্থায় ছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা শাবানের আমল পাইলাম রোজা রাখা। শাবানে আমরা আর একটা বিষয় জানলাম, এই শাবানে বান্দার আমল নামাগুলো উঠানো হয়। আমরা আর একটা বিষয় জানলাম, শাবানে বান্দাদের মৃত্যুর তালিকাগুলো আগামী এক বছরের মধ্যে যত মানুষ ইন্তেকাল করবে সকলের নামের তালিকাটা ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মাসে অধিক পরিমাণ রোজা রেখেছেন, অধিক পরিমাণ রোজা রাখতেন, আমরাও নিয়ত করি রব্বে করিম যেন আমাদেরকে এই চলতি শাবান মাসে অধিক পরিমাণ রোজা রাখার তৌফিক দান করেন। পড়েন আমিন। আরো চিৎকার দিয়ে পড়েন আমিন। তাহলে আমরা শুনলাম, জানলাম শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন। তার কয়টা কারণ বললাম? এক নাম্বার কারণ বললাম যে এই মাসে বান্দাদের আমলনামাগুলো আসমানে উঠানো হয়। দুই নাম্বার বিষয় জানলাম যে অধিক পরিমাণে রোজা রাখার দ্বিতীয় কারণ হলো যে আগামী এক বছরের মধ্যে যত মানুষ ইন্তেকাল করবে, তো সকল মানুষদের নামের তালিকাগুলো ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয়।